আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। যে কোনো মানুষ, কাফের, অমুসলিম, যে কেউ যদি ইসলামের সুশীতল ছায়ায় আসতে চায়, মুসলমান হতে চায়, তাহলে তাকে সর্বপ্রথম কালেমা পড়তে হবে, কালেমা তৈয়বার ঘোষণা দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা ছাড়া কখনো কোনো মানুষ ইসলামের গণ্ডির ভিতরে আসতে পারে না। মুসলমানদের ঘরে যে সন্তান জন্ম নেয়, সেখানেও সর্বপ্রথম কালেমা শোনানো হয়, কালেমার ঘোষণা দেওয়া হয়। মুসলমানদের সমাজে আপনার পাড়া মহল্লাতে মসজিদগুলিতে এই আজানের মাধ্যমে, আজান আজানে এই কালেমার মাধ্যমে মানুষকে নামাজে ডাকা হয়। নামাজেও কালেমার কথা রয়েছে। কোরআনে কারিমে প্রায় প্রত্যেকটি পৃষ্ঠায় এই কালেমার কথার ইঙ্গিত রয়েছে, ইঙ্গিত আছে। এ থেকে এটুকু বোঝা যায় যে কালেমার গুরুত্ব অনেক বেশি এবং মুসলমানের জীবনে কালেমাকে খুব ভালো করে বোঝাটা খুব জরুরি। আপনার বীজ ছাড়া যেমন চারা হয় না, গাছ হয় না, তেমনিভাবে কোনো মানুষের কালেমা কোনো মানুষের হৃদয়ে মনে যদি ভালো করে শিকড় না গাড়তে পারে, তাহলে সে ইসলামের চারা, ইসলামের গাছ সে বপন করতে পারবে না, সে গাড়তে পারবে না। তাইলে গাছের যেমন আবার কাণ্ড, ডাল, পাতা, গাছ, এই শাখা প্রশাখা আছে, ফল হয়, ফুল হয়, তেমনিভাবে মুসলমানের জীবনেও নামাজ, রোজা, হজ, যাকাত, তারপরে হালাল হারাম, আপনার পর্দা পশিদা, এগুলি রয়েছে। আপনি যদি কারো থেকে জমি বন্ধক নেন, তাহলে যে বন্ধক দিবে এবং যে নিবে দুজনের মধ্যেই একটা বিধিমালা থেকে থাকে, লিখিত হয়ে থাকে, অলিখিত হয়ে থাকে। এই বিধিমালার মধ্যে সে তার জমি চাষ করবে, যে দিবে সে একটা শর্ত দিয়ে দেয় যে এই এই শর্তে সে তার জমি চাষ করতে পারবে, এবং যে জমিটা চাষাবাদ করে সে শর্ত মেনে তারপরে জমিটা করতে হয়। কালেমাটা হচ্ছে রবের পক্ষ থেকে বান্দার কাছে একটা এইরকম চুক্তিনামা, এই এই চুক্তিতে কাজ করতে হবে। বান্দা সেটা মেনে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘোষণার মাধ্যমে বান্দা মাথা পেতে মেনে নিয়েছে। যদি আপনার ফসল, এই যে যার থেকে জমি আপনি বন্ধক নিবেন, সে যদি যে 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 বিধি বিধিবিধান আপনাকে দিয়েছে সে যদি আপনি ভালোভাবে না জানেন, তাহলে আপনার ফসল বন্টনে আপনার সমস্যা হয়ে পড়বে, অসুবিধায় পড়বে। তো কালেমার দাবিটা, কালেমাটা এর গুরুত্ব, এর অর্থ, মর্মার্থ যদি আপনি না বোঝেন, তাহলে রবের সাথে আপনার কি সম্পর্ক হবে, কি দিবেন, রব আপনার থেকে কি নিবে, আপনি কি দিবেন, আপনি কি নিবেন, এটার গরমিল হয়ে যাবে যদি ভালো করে না বোঝা যায়। সেজন্য কালেমাটা আমাদেরকে সকলেরই বুঝতে হবে। ইনশাল্লাহ আমি কালেমাকে নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকে এতটুকুই গুরুত্ব, অন্য একদিন তারপরে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।